সরকারের এত লজ্জা কিসের স্বীকার করতে? আপনি আসুন, দেখুন কিভাবে সংখ্যালঘু সম্প্রদায় সে বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিম হামলা চলমান আছে। প্রথমে যখন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হয়েছে অরাজনৈতিক, তখন আমরা দেখতে পাই মিডিয়াগুলো সেগুলোকে ট্যাগ দিয়েছে সেগুলো রাজনৈতিক হামলা। আমাদের এখন পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার স্বীকার করে নাই এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অরাজনৈতিক হামলা হয়েছে। আমরা সরকারের এহেন কর্মকাণ্ডের জন্য প্রতিবাদ জানাই এবং নিন্দা জ্ঞাপন করছি। গত 9 আগস্ট থেকে আমরা শাহবাগ মোড়ে সংখ্যালঘু সম্প্রদায়ের 8 দফা দাবি নিয়ে আন্দোলন শুরু করেছি। আমরা সমাবেশ থেকে ঘোষণা করেছিলাম এই 8 দফা দাবি হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়ের মুক্তির সনদ। সংখ্যালঘু সম্প্রদায়কে যদি এই বাংলাদেশে মাথা তুলে বাঁচতে হয় বাংলাদেশের নাগরিক হিসেবে, তাহলে এই 8 দফা দাবি আমাদের প্রয়োজন, প্রয়োজন, প্রয়োজন। কিন্তু আমরা দেখতে পাই গত 15 আগস্ট যখন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমরা বসেছি, আমাদের 8 দফা দাবি নিয়ে সরকার প্রধান ইউনূস স্যার বলেন, আমি কষ্ট পাই তোমরা নিজেদেরকে সংখ্যালঘু পরিচয় দিলে। আমরা ইউনূস স্যারকে বলেছি, বিগত 53 বছর দেশ স্বাধীন হওয়ার পর যেভাবে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর হামলা হয়েছে, সেই 1972 সাল থেকে এখন পর্যন্ত হামলা চলমান। আমরা কি করে নিজেদেরকে বাংলাদেশের নাগরিক বলে পরিচয় দিব, যেখানে দেখতে পাই আমাদের উপাসনার উপর হামলা হয়, লুটপাট হয়, আমাদের মা বোনদের ধর্ষণ করে দুষ্কৃতকারীরা। কিন্তু আমরা দেখতে পাই সরকার সেই দুষ্কৃতকারীদের কোনো কিছু করে না। সরকার নীরবে তাদেরকে আশ্রয় প্রদান করে, তাদেরকে শেল্টার দিয়ে থাকে। আমরা সংখ্যালঘু অধিকার আন্দোলন থেকে এসেছি। সংখ্যালঘু অধিকার আন্দোলন একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম, যেখানে বাংলাদেশের স্বনামধন্য বিশ্ববিদ্যালয়, স্বনামধন্য মেডিকেল কলেজ এবং কলেজ থেকে আমরা ছাত্ররা মিলে একটি প্ল্যাটফর্ম গঠন করেছি। সরকার এখনো পর্যন্ত আমাদের যাদের মা বোনদের ঘর বাড়ি লুটপাট হয়েছে তাদের পাশে দাঁড়ায় নাই। সরকার স্বীকার করতে চায় না যে দেশে অরাজনৈতিক হামলা হয়েছে। আমরা জানতে চাই সরকারের এত লজ্জা কিসের স্বীকার করতে? সরকার অতি তাড়াতাড়ি আমরা চাই সে সকল মানুষের পাশে দাঁড়ায়। আমরা সংখ্যালঘু অধিকার আন্দোলন 122টি পরিবার তথ্য কালেকশন করেছি। এখনো আমাদের ডেটা কালেকশন চলমান খুলনা ডিভিশনে। আমরা একমাত্র 122টা ডেটা যেগুলো অরাজনৈতিক, কালকে আমরা সেই লিস্ট প্রকাশ করব, সাংবাদিক সম্মেলন করব কালকে সন্ধ্যা 6টায় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে। সেখানে আমরা জনতার দরবার আগে সংবাদ সম্মেলন করবো, যারা সাংবাদিক আমাদেরকে ওপেনলি কোশ্চেন করবে, আমরা সকল প্রশ্নের উত্তর দিব ধাপ বাই ধাপ। আমরা মিডিয়াদেরকে বলতে চাই, আপনারা কোথায়? আমাদের কোথায় হামলা হচ্ছে, আপনারা কোথায় থাকেন? আপনারা কি দুর্গা পূজায় নিউজ করতে আসবেন? আমাদের মন্দিরে আসবেন? দরকার নাই আমাদের মন্দিরে আসা, যদি আপনারা আমাদের উপর হামলার তথ্য প্রকাশ না করে থাকেন। সুতরাং মিডিয়াকে বলতে চাই যে এক পাক্ষিকতা করুন না। আমরা যেরকম হিন্দুরা যেরকম এই দেশের নাগরিক, আপনারা এই দেশের মানুষের উপর হামলা লুটপাট হবে, আপনার তথ্য তুলে ধরুন। এখানে লজ্জা পাওয়ার কিছু নেই, আপনারা আমাদের পাশে দাঁড়ান। আজকে আমরা বিকাল 3টায় কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা আমাদের মশাল মিছিল কর্মসূচি শুরু করেছি। কালকে আমাদের বিকাল 3টায় শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে সংখ্যালঘু অধিকার আন্দোলনের পক্ষ থেকে বিকাল 3টায় বিক্ষোভ সমাবেশে ডাক দিয়েছে। আমরা আমাদের সাংবাদিক ভাই বন্ধুদেরকে অনুরোধ করতে চাই, সে বিক্ষোভ সমাবেশে উপস্থিত থাকবেন এবং আমাদেরকে রিপোর্ট প্রকাশ করে আমাদেরকে সহায়তা করুন। আমাদের দাবি আদায় করতে আরো সহজ হবে যদি মিডিয়া আমাদের পাশে থাকে। আমরা চাই সংখ্যালঘু সম্প্রদায়ের পাশে মিডিয়া থাকুক। সুতরাং আমরা অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা আসুন, দেখুন কিভাবে সংখ্যালঘু সম্প্রদায় সে বাংলাদেশের উত্তর থেকে দক্ষিণে, পূর্ব থেকে পশ্চিম হামলা চলমান এখনো। আপনারা দাঁড়ান। আপনারা বলছেন দেশের ল অ্যান্ড অর্ডার ফিরে এসেছে, কিন্তু বাস্তবে তার কিছু ফিরে আসে নাই। আমি আরেকটা বলতে চাই, সমন্বয়ক আমাদের ছাত্র সালাম ঠাকুরগাঁও একটি বক্তব্য রেখেছিলেন যে সংখ্যালঘু সম্প্রদায় নাকি আওয়ামী লীগের বিরুদ্ধে। আরে ভাই, সংখ্যালঘু সম্প্রদায় কোনো অধিকার দেখা বাংলাদেশে যে একটা সরকারকে ক্ষমতার গতিতে পাস করার জন্য, ক্ষমতা গতিতে পাস করার জন্য সংখ্যালঘু সম্প্রদায় কি উপযুক্ত? আপনি এ ধরনের বক্তব্য দিয়েছেন, আমি আশা করি আপনি সামনে আর এ ধরনের বক্তব্য দেবেন না। আমরা কত আন্দোলন করেছি এই দেশকে বৈষম্যহীন করার জন্য, কিন্তু সমন্বয়ক সার্জিস ভাই, আপনি এই দেশে আর বৈষম্য তৈরি করেন না, আপনি হিন্দু মুসলিম ভেদাভেদ তৈরি করেন না। আমাদের যে 8 দফা দাবি আছে সেটি আদায় করতে আমাদেরকে সহযোগিতা করুন, এটাই আমরা কামনা করছি। এই আমাদের দুর্গাপূজায় স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন পাহারা দেওয়ার জন্য একটি মাদ্রাসা ভাইদের দরকার। আমি আমার মাদ্রাসা ভাইদের অনুরোধ করবো, তারা অনেক বিচক্ষণ। আমরা চাই না আমাদের পূজা মণ্ডপে মাদ্রাসা ভাইরা পাহারা দিক। আমাদের প্রশাসন কই? আমাদের প্রশাসন কি ব্যর্থ আমাদের মন্দির পাহারা দেওয়ার জন্য? আমাদের রাষ্ট্র কি ব্যর্থ? রাষ্ট্রকে প্রমাণ করতে যায় সেই সংখ্যালঘু সম্প্রদায় জানমাল নিরাপত্তা রক্ষা ব্যর্থ। সুতরাং এই ধরনের কাজ করে যাবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা অনুরোধ করবো। এবং আমি আসিফ নজরুলকে বলতে চাই, স্যার আপনি যখন ছিলেন আমি সরকার শাসনামলে, আপনি টকশোতে অনেক লম্বা লম্বা বক্তব্য দিতেন, একটু সংখ্যালঘু সম্প্রদায়ের বক্তব্য দেন। সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য আপনি যেহেতু আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা, আপনি চাইলে সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষা আইন প্রয়োজন, সুরক্ষা আইন প্রণয়ন সম্ভব। আপনি একটু সংখ্যালঘু সুরক্ষা আইন প্রণয়ন উদ্যোগে আমরা সকল সম্প্রদায় আপনাকে সাপোর্ট করবো, আমরা পারবো। এই হচ্ছে আমাদের আসিফ নজরুল স্যার, যে একমাত্র ব্যক্তি। সুতরাং আমার সাংবাদিক ভাই বন্ধুদেরকে অনুরোধ করবো, কালকে বিকাল 3টায় যখন আমরা বিক্ষোভ সমাবেশ করবো শাহবাগ শহীদ মিনার শাহবাগে, আপনারা আসবেন, আপনার রিপোর্ট প্রকাশ করবেন এবং সন্ধ্যা 6টায় আমরা উন্মুক্ত জনতার দরবার, যেটা বাংলাদেশে কখনো হয় নাই, জনতার দরবারে আমরা আপনাদের প্রত্যেকটি প্রশ্নে পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করে উত্তর দিব, যেটি বাংলাদেশে কখনো হয় নাই। আমরা সেই উদ্যোগ নিয়েছি। কালকে সন্ধ্যা 6টায় সংবাদ সম্মেলন করবো জনতার দরবার শাহবাগের জাতীয় জাদুঘর সামনে। আমরা আশা করি আপনারা উপস্থিত থাকবেন। ধন্যবাদ সবাইকে।